চাওয়া দাম সত্তর।
সত্তর।
কাস্টমার আজকে কত বলছে ভাইজান?
ষাট বলছে, ষাট, ষাট, এক।
ষাটও বলে, আর কম বলে না?
হ্যাঁ, না, ষাট, ষাট নিচে না, দাম ষাট।
ষাটের নিচেও বলে, ষাটও বলে। দেখেন শাহিওয়াল ষাঁড় গরু ভাই পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। ষাঁড় গরুটার কিন্তু বেশ সুন্দর গ্রোথ। আহ কাস্টমারে কি দাম দর বলছে ভাই আজকে? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার এলেঙ্গা গরুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবারে বসে, দুপুর দুইটা হতে সারাদিন এই হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো আহ পাঁচশো টাকা। আমরা আপনাদের কাছে এই হাট থেকে দেখানোর চেষ্টা করব মিডিয়াম সাইজের দেশি ষাঁড় গরু। এই ষাঁড় গরুগুলা এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দেব। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজটি দেখতেছেন, ভাই ভালো আছেন? যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। বন্ধুরা আসেন, আমরা আপনাদেরকে গরু দেখাবো এবং আমরাও নিজেরা গরু দেখব। আপনাদেরকে এই পাশে একটি দেশি গরু, পিওর দেশি গরু, এই গরুটার সম্ভবত দাম দর হচ্ছে, আমরা আপনাদেরকে একটু দেখাবো মূলত এই গরুটা আসলেই কত দাম দর হচ্ছে, একটু তথ্য দিব। ভাইয়া গরুটা কি দাম বললেন? বলছি। কত টাকা দাম বলছিলেন ভাই?
বলছি ভাই, বলার মধ্যে বলছে।
একটু বল, একটু শুনি ভাই।
না, ওটা শোনা যাবে না ভাই, ওটা বিষয়টা হলো সিক্রেট।
ভাই আমরা তো গরু কিনবো না ভাই, সিক্রেট বিষয়। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি বাদ থাকেন। ভাইয়া গরুটার কত দাম চাচ্ছেন?
আশি হাজার। আশি হাজার চাইতেছি,
আশি হাজার দাম চাচ্ছেন। দাঁত হইছে কয়টা?
যাতে নাই।
এখনো দাঁতে নেই। বন্ধুরা এই গরুটা আশি হাজার টাকা দাম আহ, চাচ্ছে, আহ এখনো দাঁতে নেই গরুটা। আমরা আপনাদেরকে এই গরুটা আমরা আপনাদেরকে আহ, দেখানোর চেষ্টা করব। আসলে মূলত এই গরুটার আহ, দাম চাচ্ছে হলো আশি হাজার, হয়তো বা পঁয়ষট্টি আহ সত্তরের মধ্যে হয়তো বা গরুটা বেচা বিক্রি হবে। কিছু খামার উপযোগী ষাঁড় গরু, দেশি ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এই পাশে একটি লাল টকটকা গরু আছে, আমরা গরুটার দাম জানাবো। ভাইজান এটা কত দাম চাচ্ছেন?
একশো দশ।
এক লক্ষ দশ হাজার দাম চাওয়া। দাঁত হয়েছে কি ভাই এখনো? এখনো দাঁত হয়নি। কাস্টমার আজকে কত টাকা দাম বলছে ভাই?
নব্বই। নব্বই
নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা। দর্শক দেখেন এই গরুটা ভাই আজকে সর্বোচ্চ এই হাট থেকে নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করব এই এলেঙ্গা গরুর হাট থেকে। বেশ সুন্দর সুন্দর, আসলে প্রচুর আমদানি হয়েছে। এই পাশে আরেকটি গরু আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন দেশি গরু, কিন্তু গরুটা কিন্তু দেখতে বেশ সুন্দর, আহ নাভি কম্বল ঝুল আছে। আমরা এই গরুটার দাম জানাবো। ভাই কত দাম চাচ্ছেন?
আশি।
আশি হাজার চাওয়া দাম। দাঁতে নাই তো এখনো না ভাই?
না না ভাই, না তাতে নেই।
আহ কাস্টমারে কি আজকে দাম দর বলতেছে ভাই?
কইছে ভাই নয় হাজার কইছে,
কত টাকা দাম বলতেছে ভাই? নয় হাজার কত ভাই?
সত্তরের উপরে।
ও, সত্তরের উপরে?
হ্যাঁ, সত্তরের নিচে।
সত্তরের নিচে? ও আচ্ছা আচ্ছা, আটষট্টি, আটষট্টি উনসত্তর।
হ্যাঁ,
ও আটষট্টি। দর্শক দেখেন ভাই বলতেছে আটষট্টি উনসত্তর হাজার টাকা দাম পাইছে আজকের এই হাটে। আমরা আপনাদেরকে কিছু খামার উপযোগী আহ ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। বিভিন্ন ধরনের ষাঁড় গরু। এই পাশে একটি গরু আছে দেখেন, আমরা আজকে দেখানোর চেষ্টা করতেছি গৃহস্থের হাতে কিছু খামার উপযোগী ষাঁড় গরু যেগুলা থাকে সেই ষাঁড় গরুগুলার আমরা দাম জানাইতেছি। ভাই আপনারটা কত দাম চাইলেন ভাইজান?
সর্বোচ্চ দাম পাইছি কত রে?
কত দাম পাইছেন?
একাত্তর পাইছি।
একাত্তর হাজার দাম পাইছেন। দর্শক দেখেন আহ ভাইজান আজকে এই হাট থেকে একাত্তর হাজার টাকা আজকে এই গরুটার দাম পাইছে। আমরা আপনাদেরকে এই পাশে একটি একদম শুকনো গরু, এই গরুটার আমরা দাম জানাবো। দেখি ভাই এই গরুটার কত দাম চাচ্ছে। ভাই কত দাম চাচ্ছেন?
দাম চাইতেছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া দাম। কাস্টমার আজকে কত দাম বলছে ভাই?
কাস্টমার করে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা। ও আচ্ছা, দর্শক দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর, কিন্তু একটু ঢক কম। আহ চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা আজকে এই হাট থেকে দাম পাইতেছে। আমরা আপনাদেরকে আহ, আরো আহ, দুটি গরু দেখাবো। এক জোড়া গরু, এই এক জোড়া গরুর ভাই কত দাম চাচ্ছে? ভাই জোড়াটা কত দাম চাচ্ছেন দাদা?
দাম হয়েছে এই একশো নব্বই।
এক লক্ষ নব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা করে ভাই দাম চাচ্ছে। ভাই আজকে কাস্টমারে কত টাকা বলছে দাম ভাই?
এই হলো দেড়শো কোনো দাম পাইছে ভাই।
সর্বোচ্চ দেড় দেড় লক্ষ।
হ্যাঁ, দেড়শো পাইছে।
দর্শক ভাই সর্বোচ্চ আজকে দেড় লক্ষ টাকা দাম পাইছে আজকে এলেঙ্গা গরুর হাট থেকে। দুইটাতে একটাও দাঁতে নাই ভাই, না?
না না না, একটা দাঁতে না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক ভাই বলতেছে একটাও দাঁতে নাই, আজকে এই হাট থেকে দেড় লক্ষ টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে কিছু খামার উপযোগী আসলেই আহ ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি এলেঙ্গা গরুর হাটে। এই পাশে একটি ষাঁড় গরু আছে, আমরা এই গরুটার দাম জানাবো। ভাই কত দাম চাচ্ছেন দাদা ভাই?
গরুটা পঁচানব্বই চাইতেছে ভাই।
পঁচানব্বই চাওয়া দাম। কাস্টমারে কি দাম দর বলছে ভাই আজকে?
হ্যাঁ, দাম দর বলতেছে আশি বিরাশি, আশি বিরাশি এরকম বলতেছে।
কত টাকা দাম বলছে? আশি থেকে বিরাশি হাজার টাকা দাম পাইছে। দর্শক দেখেন এখনো গরুটা চাচ্ছে, দুই দাঁত বয়স হয়েছে।
দুই দাঁত বয়স। দুই দাঁত।
দর্শক দেখেন দুই দাঁত বয়স হয়েছে, আশি থেকে বিরাশি হাজার টাকা ভাই দাম পাইতেছে। ভাই আজকে বেচা বিক্রি কেমন ছিল ভাই? দাম কেমন বাজারে?
বাজার আছে কমই ভাই,
কম। যারা বেচতে আসে ভাই সবাই কয় কম।
কম। আমি তো আমাদের ওখানে বাড়ির উপর গেলে এটা চাই এক লাখ দশ হাজার।
হ্যাঁ তাই।
ওইবার আমরা যদি হাটে আনি ওইবার দাম বললে কাস্টমাররা রাগ করে।
আচ্ছা, রাগ করে, এই জন্য সীমিত দাম চাওয়া লাগে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সীমিত দাম চাই সাইরা দেবো। আমাকে এক হাজার ব্যাপার যদি হয় তাহলে হ্যাঁ সাইরা হেলাম।
আচ্ছা, কয়টা হাটে আনছিলেন ভাইজান?
আমি বাছুর নিয়েছি একটাই আর গাভী নিয়েছি দুইটাই।
বেচা বিক্রি হয়েছে কি?
হ্যাঁ, একটা বিক্রি করছি পঁয়ষট্টি হাজার।
এক, আচ্ছা, একটা বিক্রি করছেন পঁয়ষট্টি, আর দুইটা আছে না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা আছে।
ওটা কি লাভ লাভ হয়েছে না লস হয়েছে ভাই?
ওটা ভাই আমার পালের আসাল।
ও পালের।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি ব্যবসা বাণিজ্য করেন তো না?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য করি।
ওকে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। দিচ্ছি আসলে এই এলেঙ্গা গরুর হাট থেকে একদম দেশি পিওর দেশি কিছু গরুর দাম দর। আসলে এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই পাশে ভাইজান আছে, ভাই ভালো আছেন?
জি,
কত দাম চাচ্ছেন ভাই?
দাম চাইতেছে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার দাম চাওয়া।
জি, না, দাঁত পরে নাই।
এখনো তো দাঁতে নাই ভাই, না? দাঁতে নাই। আহ কাস্টমারে কি আজকে দাম দর বলতেছে ভাই?
হ্যাঁ, দাম দর বলতেছে উনসত্তর হাজার।
কত টাকা দাম বলতেছে? উনসত্তর হাজার টাকা দাম দিতেছে। দর্শক দেখেন, এই গরুটা উনসত্তর হাজার টাকা সর্বোচ্চ আজকে এই হাট থেকে দাম পাইছে ভাই। আমরা আপনাদেরকে এই পাশে আরেকটি গরু আছে, এই গরুটার দাম জানাবো। দেখি ভাই এই গরুটার আসলেই কত দাম চাচ্ছে। ভাইটা কত চাওয়া দাম ভাই?
দাম চাইতেছে পঁচাশি হাজার।
পঁচাশি চাওয়া দাম। একটু ছোট করে চান ভাই, কাস্টমার আজকে কত বলে?
বলতেছে উনসত্তর সত্তর এরকম দাম বলতেছে।
উনসত্তর সত্তর বলে। দর্শক দেখেন এই ছোট্ট একটি গরু, আহ খামার উপযোগী আসলে সার বাছুর, উনসত্তর সত্তর হাজার টাকা ভাই আজকে দাম পাইছে। যত কম কমান ভাই তত তাড়াতাড়ি বেচা হবে ভাই। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। বেশ সুন্দর সুন্দর কিছু গরু আছে, এই গরুর মালিক গুলাকে একটু আমরা তথ্য নেবো। ভাই কার এগুলা ভাইজান? কো ও গামছালা।
এই দিকে আসো।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভাই।
ভাইজান আজকে কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা।
পাঁচটা। বেচা বিক্রি হয়েছে কি?
না হয় নাই, কেবল দরদাম হইতাছে দেখতেছি।
এখন পর্যন্ত হয় নাই। আচ্ছা, দরদাম হইতেছে। ভাইজান এটা কত দাম চাইলেন ভাইজান?
এটার দাম চাইছে হলো তিরিশ পঁচিশ, পনেরো কয়ে দিছি।
পনেরো লাস্ট কাইটা দিছেন।
হুম, হ্যাঁ দুই দাম।
দাঁত হইছে কি? দুই দাঁত বয়স।
হুম, হ্যাঁ বলছে
কাস্টমারে কি আজকে দাম বলছে? কত টাকা দাম বলছে?
আট হাজার পর্যন্ত দাম কইছি একশো।
একশো আট।
হুম,
দর্শক দেখেন এই সুন্দর গরুটা ভাই আজকে এক লক্ষ আট হাজার টাকা পর্যন্ত দাম পাইছে। আর এই দুইটা ভাই কত আজকে দাম পাইছেন এগুলা?
এ দুইটার দাম পাইনি, ও এটার দাম পাইছি ওই তো এই নব্বই ভাঙ্গে আবার কয়, আবার কেউ নব্বই কইছে।
আচ্ছা, আর এইটা?
আর এটার দাম ওই তো ওই পরিমাণই কইতাছে আর কি।
আচ্ছা, এবারে যে এগুলা প্রায় নব্বই পঁচাশি এর মধ্যে, তাই না?
হুম হুম, না পঁচাশি নাই।
পঁচাশি নাই, নব্বইয়ের উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নব্বই।
আচ্ছা আচ্ছা, নব্বইয়ের উপরে। দর্শক দেখেন এই গরুগুলা ভাইজান এভারেজে নব্বই করে দাম পাইছে, কিন্তু ভাই বলতেছে নব্বইয়ের উপরে হইলে বিক্রি করবে। আর এই গরুটা এক লক্ষ আট হাজার টাকা দাম পাইছে আজকের এই হাটে, এলেঙ্গা হাটে। আমরা আপনাদেরকে আজকে এই হাট থেকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা দেখি।
সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু এই হাট থেকে আসলে মূলত কেমন দামে বেচা বিক্রি হচ্ছে।
এই যে আছে এখানে।
ভাই এটা কি বেচা বিক্রি হইলো?
না, ওইটার আলাপ করতেছে ওইটা।
ও এটার, হ্যাঁ। আহ এইগুলা তো ভাই একই দামের না?
হ্যাঁ, একই দাম, মানে কিছু কম বেশি আর কি।
কিছু কম বেশি।
হ্যাঁ,
এটা ভাই লাস্ট হইলে কত হইলে বেচা যায় ভাই এটা?
এটা
হ্যাঁ,
এটা মনে করেন যে নব্বই হলে এটা বেতন যাবো আর কি।
হলে বেচা যাবে। দর্শক দেখেন, ভাইরা কিন্তু আসলে ব্যাপারী, রেগুলার কিন্তু হাট করে আমাদের এই টাঙ্গাইলের বিভিন্ন হাট।
হ্যাঁ। হ্যাঁ।
ভাইয়ের নাম কি ভাইজান?
নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম।
হাফিজুল ইসলাম। ভাই আপনার একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
Zero one seven five one triple six two one five five.
Zero one seven five one triple six two one five. Hafizur ভাই না?
হ্যাঁ।
দর্শক যে কেউ ভাইয়ের সাথে আসলে যোগাযোগ করতে পারেন। ভাইয়েরা কিন্তু ব্যবসায়ী, এই ধরনের খামার উপযোগী ষাঁড় গরু কিন্তু ভাইদের কাছে অল টাইম থাকে। টাঙ্গাইলের বিভিন্ন হাট করে থাকে। দর্শক যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে আপনারা যদি মনে চায় আপনাদের যোগাযোগ করতে পারেন। ভাই ভালো থাকবেন, হ্যাঁ?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। কে তথ্য দিচ্ছি খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলা মূলত আসলে কেমন দামে দাম চাচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিব। দেখি এই গরুটা দেখেন, এই পাশে কিন্তু বেশ সুন্দর একটি গরু। এই গরুটা কি দাম দর হইতেছে ভাইজান?
হ্যাঁ ভাই,
আহ কত দাম চাচ্ছিলেন আপনি?
একশো পাঁচ।
আর ভাইয়েরা কত বলছে?
পঁচানব্বই বলছে।
পঁচানব্বই বলছে। দর্শক দেখেন, এই সুন্দর গরুটা এক লক্ষ পাঁচ হাজার টাকা আহ ভাই দাম চাচ্ছে। আর এই পাশে ভাইয়েরা আছে কেনার জন্য আসছে, ভাইরা কিন্তু পঁচানব্বই হাজার টাকা দাম বলছে। আহ আমরা আপনাদেরকে আসলে সুন্দর সুন্দর কিছু এলেঙ্গার গরুর হাট থেকে আমরা খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। ভাইয়েরটা কত চাওয়া দাম ভাই?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার চাওয়া দাম। দেখেন শাহিওয়াল ষাঁড় গরু, ভাই পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। ষাঁড় গরুটার কিন্তু বেশ সুন্দর গ্রোথ। আহ কাস্টমারে কি দাম দর বলছে ভাই আজকে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর হাজার টাকা দাম বলে। দর্শক দেখেন বেশ সুন্দর একটি গরু, সত্তর বাহাত্তর হাজার টাকা ভাই আজকে এই হাট থেকে দাম পাইতেছে। আমরা আপনাদেরকে এই এই পাশে একটি দেশি গরুর দাম জানাবো। দেখি এই দেশি গরুটা কেমন দাম চাচ্ছে। ভাই আমার দেখে ভয় পাই কেন ভাই? এটা কত দাম চাচ্ছেন ভাইজান?
সত্তর হাজার চাইছে।
চাওয়া দাম সত্তর।
সত্তর।
কাস্টমার আজকে কত বলছে ভাইজান?
ষাট বলছে, ষাট, ষাট, হ্যাঁ।
ষাটও বলে, আর কম বলে না?
না, ষাট, ষাট নিচে না, দাম ষাট।
ষাটের নিচেও বলে, ষাটও বলে। দর্শক দেখেন ভাই সর্বোচ্চ আজকে বলতেছে ষাট হাজার টাকা এই গরুটার দাম পাইতেছে। কেউ নিচেও বলে পঁচপান্ন হাজার টাকাও বলে। আহ আমরা আপনাদেরকে এই হাট থেকে আসলেই মূলত দেখানোর চেষ্টা করছিলাম বেশ সুন্দর সুন্দর আসলে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই ষাঁড় গরুগুলা আসলে আজকে এই হাটে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক এই এলেঙ্গার হাটটি প্রতি বুধবারে বসে, দুপুর দুইটা হইতে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল ভাই পাঁচশো না ভাই? রওনা পাঁচশো না? রওনা পাঁচশো। আমরা আপনাদেরকে আজকের এই হাট থেকে সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।